অকাল হোলি লক্ষী ভান্ডার মাসিক ভাতা বেড়েছে, গলায় ফুলের মালা পরিয়ে বিধায়কের সঙ্গে সবুজ আবির খেলে উৎসবে মাতলেন সন্দেশখালীর প্রতিবাদীরা। মুখ্যমন্ত্রীর কথা দিলে কথা রাখে। লক্ষ্মী ভান্ডার এপ্রিল মাস থেকে সাধারণের জন্য হাজার টাকা, তপশালি জাতির উপজাতির জন্য বারোশো টাকা। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট লোকসভার সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালীর দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সদস্য দিলীপ মল্লিক, দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতি সহ সভাপতি মহেশ্বর সর্দার, আদিবাসী নেত্রী অষ্টমী সর্দারের কাছে পেয়ে উলু শঙ্খধ্বনি নাচ গানের মধ্যে দিয়ে সবুজ আবিরে একে অপরকে রাঙিয়ে দিয়ে উৎসবে মাতলেন প্রতিবাদীরা। সেই ছবি দেখা গেল সন্দেশখালীর গ্রাম পঞ্চায়েত উত্তর দাঁড়ির জঙ্গল কর্ণখালী বেশ কিছু গ্রামে। প্রতিবাদীরা জানাচ্ছেন যে আমাদের তৃণমূল বিরুদ্ধে আন্দোলন ছিল না। দলের তিন নেতা শেখ শাহজাহান, শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দার হাতে রীতিমতো অত্যাচারিত হয়েছি। আমাদের জমি জায়গা লুট করে নিয়েছে, নিজে টাকা দেয়নি, জেলে আছে, শাস্তি পাচ্ছে, এতেই আমাদের শাস্তি ফিরছে। আমরা আগেও তৃণমূলের পাশে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকব।
সন্দেশখালীর মাটিতে যেটা উৎসবের আমেজ, আমরা যে কটা প্রোগ্রামে গেছি সেখানে আমাদের মালা পরিয়ে আবির দিয়ে সম্বর্ধিত করেছে। এখানকার এসটি এসসি মানুষরা যেভাবে তারা নাচ করলো আমাদের সঙ্গে, তাতে আমরা অভিভূত। মানুষ এখনও মমতা বন্দ্যোপাধ্যায়কে চায়, কারণ লক্ষ্মীর ভাণ্ডারে ইতিমধ্যে এক হাজার টাকা দিয়েছে, পাঁচশো টাকা জায়গায় এক হাজার টাকা এবং টাকা বাড়িয়েছে। সেই খুশিতে মানুষ কিন্তু আজকের আনন্দিত। এবং আমরা মনে করি আজকের আমরা যেখানে প্রচার করতে যাচ্ছি সেখানে সন্দেশখালীর মহিলারা যারা ভেবেছিল সন্দেশখালীতে বিরাট কিছু অঘটন ঘটেছে, তারা কিন্তু এগিয়ে এসছে, বললো আমাদের ব্যক্তির রাগ ছিল, আমাদের দলের প্রতি কোনো রাগ নেই, ক্ষোভ নেই, দলের প্রতি ভালোবাসা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালোবাসা আছে।